Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়বে। শুষ্ক আবহাওয়ার সঙ্গে গরম ও অস্বস্তি থাকবে। শনিবার থেকে শুষ্ক ও গরম হাওয়া বেশি থাকবে kolkata, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে। অন্যান্য জেলাতেও গরম ও অস্বস্তি থাকবে। আগামী সপ্তাহে বুধ বৃহস্পতিবার থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে। গরম ও শুষ্ক আবহাওয়া বেশ কয়েকটি জেলাতে প্রভাব বিস্তার করবে। আগামী তিন চার দিনে অন্তত চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় গরম হাওয়ার প্রভাব বাড়ছে উত্তর ও পশ্চিমের রাজ্যগুলিতে এবং পূবের বেশ কিছু রাজ্যে মৌসুমি অক্ষরেখা দুর্বল হচ্ছে। আপাতত দক্ষিণবঙ্গে বর্ষা আসার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে না, বরং বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম এই সপ্তাহে, জানালো আবহাওয়া অফিস।
ক্যামেরাটা ঢুকছে ফোনটা একটু এদিকে ঘোরো।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হালকা মাঝারি দু এক জায়গা থেকে শুরু করে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি এবং কয়েকটা দিন এবং কিছুদিন আপনার কয়েকটা দিন আপনার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে শুষ্ক আবহাওয়ারও সম্ভাবনা রয়েছে। মানে কোনো বড়সড় রেনফলের কোনো সম্ভাবনা নেই আর কি। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঠিক তাই, কেবলমাত্র উত্তরবঙ্গে কয়েকটা দিন আপনার উত্তর একদম উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। যেমন আজকে আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে এই পাঁচটা জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুই বঙ্গেরই বাকি জেলাগুলোতে either scattered or isolated rainfall আজকে। আগামীকাল আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলা প্রধানত শুষ্ক, যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে। আর উত্তরবঙ্গেরও জেলাগুলিতে আইদার কিছু জায়গায় অথবা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আট তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলা এবং তার সাথে উত্তরবঙ্গেরও দুই জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। সেই জেলাগুলি হলো দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, kolkata, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর। এই জেলাগুলো প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি আট তারিখে। আর বাকি যে জেলাগুলো পড়ে থাকলো ওই জেলাগুলোতে আইদার আইসোলেটেড অথবা স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ন তারিখে ন তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড অথবা আইসোলেটেড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, kolkata এবং দুই বর্ধমানে প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি ন তারিখে। দশ তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা শুষ্ক থাকবে, যেমন হাওড়া, হুগলি, kolkata, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। উত্তরবঙ্গের একদম উত্তরের জেলাগুলি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, বাকি জেলাগুলি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি দশ তারিখে। এগারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ বা ইয়ে এমন কিছু ওগুলো কমই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেশ ম্যাক্সিমাম জেলাগুলোতেই আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, তবে কিছু জেলায় কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং আর কালিম্পং এই দুই জেলাতে আপনার কি বলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এগারো তারিখে। আর বারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়ার্নিং কেবলমাত্র আজকের জন্যই আছে, সেই ওয়ার্নিং আর নাথিং বাট বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ। ব্যাস, আর কিছু তো নেই। আর এখন তো গতকালই আপনাদের আমি ব্রিফিংয়ের সময় বলেছি যে মনসুন আসতে একটু দেরি হচ্ছে আজকে, গতকালই জানিয়েছি।
আজ কি kolkata বৃষ্টির সম্ভাবনা আছে?
kolkata আজকে সম্ভাবনা আছে বজ্র বিদ্যুতের সাথে।
স্যার, তাপমাত্রার কোনো
তাপমাত্রা আপনার তো গতকালও বলেছি, তাপমাত্রা একটু বাড়বে, দুই থেকে চার ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে। যখনই বৃষ্টি হয় না এবং কথা হচ্ছে তখন আপনার তাপমাত্রাটা বেড়ে যাবে।
কোনো সতর্ক নেই, সতর্কবার্তা তাপমাত্রার ক্ষেত্রে?
তাপমাত্রার ক্ষেত্রে আপনার হিট ওয়েভ ইত্যাদি নেই তো, সেই জন্য সেরকম কোনো সতর্ক, তবে দুই থেকে চার ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক।
আধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।